আসসালামু আলাইকুম বন্ধুরা, TANVIR TECH BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে যে টপিক নিয়ে আমি ভিডিও বানাচ্ছি সেই টপিকটি হচ্ছে কিভাবে টেন্ডা রাউটারের পাসওয়ার্ড পরিবর্তন করবেন। মাত্র দুই মিনিটে বন্ধুরা আপনারা আপনাদের পাসওয়ার্ডটি পরিবর্তন করতে পারবেন। প্রথমেই বন্ধুরা আপনাদের মোবাইলের ক্রোম ব্রাউজার ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ক্রোম ব্রাউজারের সার্চ বক্সটি চলে আসছে। এখন আপনার বন্ধুরা সার্চ বক্সটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যে রাউটারের আইপি অ্যাড্রেস আছে সেটা এখানে লিখবেন, one nine two dot one six eight dot zero dot one. এটা হলো বন্ধুরা টেন্ডা রাউটারের আইপি ল্যান আইপি অ্যাড্রেস। তো এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা দেখছেন প্রথমেই লেখাটি আসছে, সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন টেন্ডা রাউটারের লগ ইন করার জন্য এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার যে টেন্ডা রাউটারের অ্যাডমিন পেজ, যেখানে অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে ঢুকতে হয়, সেটা চলে আসছে। তাই বন্ধুরা আমার রাউটারের যে লগ ইন পাসওয়ার্ড সেটা আমি এখানে লিখে দিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন সবুজ যে আছে সেখানে লগ ইন লেখা আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের রাউটারের হোম পেজটি এখানে শো করছে। তো পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য কি করতে হবে, প্রথমে দেখতে পাচ্ছেন বন্ধুরা উপরের দিকে একটা থ্রি ডট ডট আইকন আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট, এটাতে ক্লিক করবেন। ক্লিক করে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার যে পেজটি সেটা ডেস্কটপে হয়ে গেছে। তো ডেস্কটপ হয়ে যাওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ওয়্যারলেস, তিন নাম্বার যে সেটিংটা ওয়্যারলেস সেটিং, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন ওয়াইফাই অন অফ, ওয়াইফাই নাম, সিকিউরিটি মোড, ওয়াইফাই পাসওয়ার্ড। তাই বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে কাপ বাটনটা আছে এটাতে ক্লিক করবেন। আই বাটনটাতে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার যে আগে পাসওয়ার্ডটা ছিল সেটা এখানে শো করছে। এখন আমি বন্ধুরা আমার এই পাসওয়ার্ডটি আমি চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য নতুন একটি পাসওয়ার্ড আমি এখানে লিখে দিব। ধরেন আমি সংখ্যা দিয়ে একটা পাসওয়ার্ড লিখে দিলাম। লিখে দেওয়ার পর বন্ধুরা এখানে স্ক্রল করে নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন ওকে লেখা আছে। ওকে লেখা যেটা আছে এটাতে ক্লিক করলে আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে। যারা আপনার রাউটারে কানেক্ট ছিল সবাই আপনার এই রাউটার থেকে ডিলিট হয়ে যাবে, নতুন করে পাসওয়ার্ড যাবে। যারা আপনার ওয়াইফাই চুরি করে ব্যবহার করছিল তারা আর চালাতে পারবে না আপনার এই দুই মিনিটের একটা সেটিংস সেটিংসের জন্য। তো বন্ধুরা, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, যাতে ভালো ভালো ভিডিও আনতে পারি। বন্ধুরা, আপনাদের যাতে উপকার হয় এমন দয়া করে বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। এরকম আরও ভিডিও প্রতিদিন আপনাদের জন্য আপলোড করব।